সুপ্রভাত বন্ধুরা, ওয়ান্ডারিং পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। ছোটরা ভালোবাসা নিও আর বড়রা অবশ্যই প্রণাম নিও। সকালবেলা দেখো সাতটার সময় এত রোদ, সবাই বলছে জানলাটা বন্ধ করে দিতে, জানলা মানে পর্দাগুলোকে বন্ধ করে দিতে। তো আমি এটা অনেক দূরেই চলে এসেছি। তো দেখছি পাহাড়গুলো, তো নাম ভুলে যাই, মনে থাকে না। তো পা হাত পাগুলো একটু ফুলে গেছে, পেটটাও ভালো ধরনের ব্যথা, শরীরটা একটু খারাপ, কারণ এত তো শুয়ে শুয়ে থাকাটা অভ্যেস নেই, আর অনেকটা জার্নি তার জন্য। তো দাস আর আমি বসে আছি, এই দেখো সবাই বসে আছি, দাসকে দেখাচ্ছি, দাসও বসে আছে। তো সব জিনিস দেখে বেশ ভালো লাগছে। শহরের পর শহর সব ছেড়ে আমরা চলে যাচ্ছি, ঘর বাড়ি ছেড়ে এসেছি, বোন দাদাকে রেখে এসেছি, পাশের বাড়ির ছেলেটাও দেখছে, বাড়িতে লোক ঘুমায়, তো অসুবিধা হচ্ছে না। তো বিকালবেলার পরিবেশটা ভীষণ ভাল লাগলো। তো যাই হোক, ট্রেনেই কেটে গেছিলো। এখন বাজে পুরো বারোটা পনেরো, প্রচণ্ড রোদ উঠে গেছে। এসিও যে গাড়িতে চালিয়েছে যে খুব একটা ঠান্ডা লাগছে সেটা না, ভীষণ গরম, ভীষণ, মানে থাকা যাচ্ছে না রীতিমতো। তো আমিও ঘুরে দেখছিলাম সব। তো বিজয়গড় না কি এরকম নাম হবে এই জায়গাটার, আমি বলতে পারছি না, ভুলে গেছি পুরো। তারপরে দাস আর আমি খাবার খাবো, তার জন্য চিড়ে শশা এইসব সব কেটে নিয়েছি, তার সাথে একটু চানাচুর নিয়ে এসেছি, এইগুলোই খাচ্ছি আজকে দুপুরের খাবার। জীবনে অনেক কিছুই পরিবর্তন, এইগুলো তো কখনো খাইনি। দেখো সবাই শুয়ে বসে কাটাচ্ছে আর আমি শুধু আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো তো, আমি কিছুতেই শুতে পারি না। এই রেলের স্টাফগুলো সব দিল্লির বিভিন্ন, তারপরে হচ্ছে বেনারসের সবার সাথে পরিচয় হলো, অনেক কিছু জানলাম। এই যে এক কাকিমা, একটা ভাই রয়েছে, সেই ভাইটার হচ্ছে ক্যান্সার নিয়ে যাচ্ছে। মানে মানে যে যখন যে পরিস্থিতিটা না পড়ে সেই পরিস্থিতিটা কখনোই বুঝতে পারে না। পুরো মানে নাম বলছি না, আমি যেখানে ট্রিটমেন্ট করিয়েছি বা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় সব ভুল ট্রিটমেন্টের শিকার, বিভিন্ন জায়গা, শুধু ওয়েস্ট বেঙ্গল হবে কেন, বিভিন্ন জায়গার ভুল ট্রিটমেন্টের শিকার তারা সব ভেলুর যাচ্ছে এবং ভালো হয়েও আসছে। এই যে আমি নেমে গিয়েছি ভেলুর স্টেশনে। তো সবাই দেখো ছোট ছোট বাচ্চাদেরও কত ধরনের অসুখ জানো, কার গলায় সেই চ্যানেল তৈরি করা। এখানে দেখলাম বেশ মেঘ করেছে, তো জানি না বৃষ্টিটা হবে কি না। আমরাও তো দেখি খড়গপুরে এবার টোটো ধরে নিলাম, টোটো নিল, আমরা একটা ফ্যামিলির সাথে শেয়ার করলাম, পঞ্চাশ টাকা পার হেড পড়লো টোটো। এই দেখো এই হোটেলটায় আমরা রয়েছি, লোকনাথ হোটেল। তোমাদের যদি কারোর আমার ব্লগের থ্রু এখানে আসতে মনে হয় তো বলতে পারো। আমরা বাজারে বেরিয়েছি,
যে এই রুমটা নিয়েছি, এই রুমটার ভাড়া নিয়েছে তোমাদের বললাম চারশো টাকা।
আর তোমার আর সব ফেসিলিটি, জল বলো, কাজের সমস্ত কিছুর ফেসিলিটি তার থেকে আলাদা, গ্যাস সমস্ত সমস্ত কিছু ওটা আলাদা অ্যাড। তো চলো আমি কি কি বাজার করেছি তোমাদের দেখাই। এই যে দাস বসে আছে, তো এই পাশটা অ্যাটাচ বাথরুম, আর দাঁড়া দেখাচ্ছি কিনে এনেছি। এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সব সংসার পাতলাম বুঝলে। আমি এখানে এই চালটা নিয়েছে পঞ্চান্ন টাকা করে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই মতো, কোনো অসুবিধা নেই। যে বেশি আছে এখনও ধুবো জিনিসগুলো এইভাবে সব মানে কিনে। আমি প্রেশার কুকারটা বাড়ি থেকে নিয়ে এসেছি, তোমরা কখন আসলে নিয়ে আসবে। এরকম দু কেজি করে গ্যাস পাওয়া যায়, যে কড়াই দিয়েছে, আর জিনিসপত্র যে কড়াইটা দেখলেই মনে হচ্ছে দৌড়ে ভেঙে যাই। কালকে একটা কড়াই আমি নিজেই কিনে নেব। তো এটা হচ্ছে রুম, আর এখন এরা চাদর টাদর কিছু দিয়ে যায়নি। তো এরকম চলো বাইরটা তোমাদের দেখাই কিরকম। দাস আনন্দ নিয়ে বসে আছে যে ওরা কখন চাদর চেঞ্জ করবে। সব বাংলাদেশের মোস্ট প্রভাবলি লোকজন রয়েছে। এই যে আমি চারতলায় আছি, এটা হচ্ছে পুরো নিচটায় রেস্টুরেন্টও রয়েছে, সব রুম দেখো। আর ওই যে ওটা রয়েছে লিফট। তো মোটামুটি ভালোই আছি, কোনো অসুবিধা নেই। আর এই পাশটা খোলা, এই পাশটা করিডোর। তো চলো, খারাপ হলে এরকমই এক জায়গা থেকে এক জায়গায় এসে সংসার পাততে হয়। মারও যখন খুব শরীর খারাপ, মারা গিয়েও বোম্বে ওয়াশিতে ছিল, বোন দাদা সব ছন্নছাড়া হয়ে গেছিলাম পুরো পরিবারটা। আজকে বাবুকে ছেড়েও এখানে চলে এসেছি, দাদাদেরও শরীর খারাপ, কিছু করার নেই, পরিস্থিতি এনে দাঁড় করিয়ে দিয়েছে। চলো, আর রুটি তরকারি এনেছি খাওয়ার জন্য, তো একটু পরে আসছি।
তো স্নান করে নিয়েছি, কাপড় জামা কেচে নিয়েছি। এই যে রুম দেখো, এখনও রুমের গ্যাস দিয়ে যায়নি, তারপরে জল দিয়ে যায়নি, বাসনপত্র দেবে। আর তো দেখাননি তোমাদের যা জিনিসপত্র কিনে এনেছি। তো চারশো টাকা করে রুম ভাড়া লোকনাথ, আর সব ফেসিলিটি টাকা সব আলাদা। তো এখানে আছি, এখান থেকে হসপিটালটা এক জায়গায় যেতে হবে, সেখান থেকে বাসায় যেতে হবে। তো বেশ ভালো, এদেরই নিজেদের হোটেল আছে। আমি কেউ যদি তোমাদের ভেলোরে আসো তো আমি এই হোটেলটার নাম্বার দিয়ে দেবো, সাততলা হোটেল, খুব ভালো হোটেলটা, সার্ভিসটাও দেখলাম ভালো। তো আমরা ছিলাম না বলে ওরা এগুলো দিয়ে যেতে পারেনি, একটু বাজারটা দেখতে চলে গেছিলাম। তো আমার রেগুলার ব্লগগুলো দেখো, আমি কি করছি সারাদিন। বিশাল বড় একটা লড়াই এসেছি, মেন্টালি প্রিপারেশন সবচেয়ে আমার দরকার। সবসময় না এবারে ভয়ে একটা ভয় একটা কাজ করছে, কি বলবে ডাক্তার। তো ওখানে তো অনেক কিছুই বলে দিয়েছে, এখানে কি বলবে ওরা, কি টেস্ট করবে, আমার কি কষ্ট হবে, সেগুলো আমি ভেবে নিজেই একটা অনেক বড় কষ্ট পাচ্ছি। ভাই বোনগুলো নেই, হাজব্যান্ডকে নিয়ে এসেছি, ছেলে নেই। তো চলো আর বাড়ালাম না। শুভরাত্রি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হেলদি খাবার দাবার খাবে।